আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিন মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সমান কত দিবে তা সম্পর্কে এখন একটু আমি আপনাকে জানিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় আজকে রিয়েল রেট সামান্য একটু কমে গেছে, অর্থাৎ কিছুদিন আগে কিন্তু সর্বোচ্চ রেট ছিল বত্রিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত, আজকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা একষট্টি পয়সা পর্যন্ত। সো জানতে হলে পুরো ভিডিওতে চোখ রাখুন। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো ওয়ালেট অ্যাপ। টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে বত্রিশ টাকা একষট্টি পয়সা, যা আজকে সর্বোচ্চ রেট। অর্থাৎ কিছুদিন আগেও ছিল বত্রিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত, কিন্তু এখন নয় পয়সা কমে গেছে। এবং নামের টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা বিরাশি পয়সা এবং বিকাশ দিবে বত্রিশ টাকা শূন্য চার পয়সা। মোবাইল পে মোবাইল পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা উনষাট পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা পনেরো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা সাতান্ন পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা তেইশ পয়সা। টেলিমানি টেলিমানি আজ আপনাদেরকে রেট দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। S T C pay S T C pay mobile application আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাইশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা পর্যন্ত। তাহলে আলরাজি অর্থাৎ ইউপে ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংকে থেকে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা তেরো পয়সা। S N B quick pay S N B quick pay আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। আলিমা পে আলিমা পে আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। আলরাজি অ্যাপ অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা পর্যন্ত। পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পর্যন্ত। তারপরে আসা যাক ইউরপে ইউরপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা একাশি পয়সা এবং বিকাশের টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। বিনিওয়ালা অ্যাপ বিনিওয়ালা অ্যাপ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা বিশ পয়সা পর্যন্ত। সর্বশেষ জানিয়ে দিব ইনজাজ ইনজাজ থেকে আজ আপনাদের টাকা পাঠালে আপনাকে রেট দিবে বত্রিশ টাকা সাতান্ন পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রিয়েল রেট সম্পর্কে আপনাদের জানিয়ে দিয়েছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। যখনই আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো রিয়েল রেট আপডেট আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।